ইউটিউবে ছাড়বে, সবাই ইউটিউব থেকে দেখে আসো।
আমরা কোথায় বলছি?
চোখের ইশারা সব চলতেছে।
আমিও দেখতেছি।
এই চোখের ইশারা মালিয়ে বলে দিছে, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
বর্ষা বলছে, বলছে ও কেন আমরা ইশারা মানি না স্যার।
কেউ বলে নাই, বলে নাই, কেউ বলে নাই।
বলছে এ ভারে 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 সারি দাও, সারি দাও, সারি দাও,
আমি যাব না।
সারি দাও।
চোখের ইশারা বলে দিছে। আমাদেরকে ডাকতেছে না। আবার আবার।
এই কি হয়েছে? লাভ দাও, লাভ দাও, হয়েছে না?
না, কেউ হয় নাই। এখানে এখানে এখানে। এবার কিন্তু আমি যাব, কেউ পারলে।
পারবে, আমরা যাবে।
স্যার নাম পাল্টাই, স্যার নাম পাল্টাবো।
হ্যাঁ পাল্টাও।
এদিকে সবাই একদম এদিকে। স্যার আমাদের নাম দেন।
হ্যাঁ দিব, দাঁড়াও আমি একটু ভিডিওটা করে নিই।
স্যার আমার যে ওর এখান থেকে লাভ দিল এখান। ও তো প্রথম আসছিল।
না না, এটা
এই তোমরা স্ট্র্যাটেজি করো।
স্যার আপনি শুনতেছেন এখন নামগুলো?
না আমি শুনবো না, জাস্ট একটু ভিডিও।
স্যার দূরে যান, দূরে থেকে জুম করেন।
আচ্ছা ভিডিওটা আমি করি, আপনি এখানে যান।
হ্যাঁ আচ্ছা তুমি আমাদেরকে একটু ভিডিও করিও কেমন? দাঁড়াও আমি একটু আপাতত অফ রাখি।
ভালো করে খেলা লাগবে। এই বয়, এই বয়।
স্যার আপনি যান, আমি অফ ধরে গেছি, আমিও করি।
নয়ন।
এ
আচ্ছা দোকান বলো না।
এই ধরো না, কার আমাদের ধরা,
স্যার আমি ধরি, ও ধরবে।
ধরো ধরো ধরো। না আমি আছি, যাও আমি আছি।
সবাই হাগু করতেছে। ইয়ে তুমি করতেছো না।
এই ছেলে, এই থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দিব। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আইরে আমার জবা। আই জবা দাও।
জবাব এলা।
এই চুপ, একদম চুপ। সব পিছনে ফিরো, পিছনে ফিরো।
হ্যাঁ
সামনে তালি, পিছনে তালি।
পিছনে তালি, সামনে তালি।
ইয়ে দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
স্যার আরমান বলে দিছে, আরমান বলে দিছে স্যার।
না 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 চল আমি কেন করবো?
এখানে এখানে এখানে
হ্যাঁ ছাপ যেখানে বসে এখানে বসে যাও। যা এবার আমার ধরা।
স্যার আমাকে মাত্র একবার দিয়েছেন, আরেকবার।
এই করতেছো? আরে আমার বেগুনি।
সাদা কেন হয়ে গেছে।
বাবা বেগুনি।
অর্ণব, অর্ণব বাবু,
বাবু।
এই
বল।
আমি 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 বুঝে গেছি।
স্যার না স্যার, কিছু করি নাই আমি।
বলো বলো, কে কে কে? হ্যাঁ, আমরা জিতছি।
আমরা পিছনে।
আমাদের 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 হাবিবি ফারিয়ার দল তো হেরে যাচ্ছে, কিছু করো, বাকালাপ বাকালাপ।